ফুলগুলো কত সুন্দর লাগছে দেখ, দু রকমের ফুল আছে এখানে, ভাল লাগছে। আমাদের পুকুরের জল খুবই নোংরা, একদম নীল হয়ে গেছে। আমি পাশে পুকুরে কাপড়গুলা কেচে নিয়ে এলাম। বন্ধুরা আজকে প্রচুর রোদ আর এত গরম লাগছে, কি আর বলবো তোমাদেরকে। তো এই কাপড়গুলো আমি পাশের পুকুরে কেচে নিয়ে এলাম। আর আমাদের ঘাটে প্রচন্ড নীল জমেছে, কিছুই করা যাচ্ছে না, এমন অবস্থা। তো চলো কাপড়গুলো আমি মেলে দিই। ছাগলগুলো রোদে ধুচ্ছে, আজকে ছায়াতে বেঁধে দেবো। চ চ, প্রচুর রোদ। আমাদের বাড়িতে মুড়ি শেষ হয়ে গেছে, মা চাল দিয়ে নিয়ে এসে নুন জল দিয়ে মেখে রেখেছে, মুড়ি ভাজা হবে। তো আমি একটু লেড়ে দিলাম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো এখন বাজে 9:30টার মতো। তো 9:30 থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আমি সারাদিনে বাড়িতে কাজকর্ম কি করি তোমরা দেখতে থাকো আর আমার পাশে থাকো। তো চলো, এই দেখো বন্ধুরা, আজকে মুড়ি খাবার কি হয়েছে দেখো। একটুখানি আমার জন্য আলু ভেজে রেখে দিয়েছে, এই দিয়েই আজকে মুড়ি খেতে হবে আমাকে। এই দেখো আলু ভাজা মুড়ি। তো মুড়িটা আমি খেয়ে নিই। বন্ধুরা আমার মুড়ি খাওয়া হয়ে গেল। তো এই দেখো চালটা অনেকক্ষণ ধরে খোলাতে নুন মাখিয়ে পড়ে আছে, তো একে একটু লাড়তে হবে। তো আমি একটু লেড়ে দিই, হাওয়া বাতাসে শুকাবে।
আর আমার মা জানো তো এই চাল আখাতেই লাড়বে, আবার আখাতেই মুড়ি ভাজবে।
12,000 টাকা।
এখন মুড়ি ভাজার মেশিন উঠেছে, তো মুড়ি ভাজার মেশিনে মুড়ি ভাজতে যায় না, তার কারণ অনেক বাড়ি ঠকতে হয়েছে, মুড়ি হয় না ভালো, তার জন্য মা বাড়িতেই ভাজে।
আর এমনি পেপারও প্রায় কমা তো আর আলে তো
চলো পুকুর ঘাট, বাসন আছে, বাসনগুলো ধুয়ে নিয়ে যাই।
না তো
এই দেখো আমি ঘাটে বাসন নিয়ে চলে এসেছি। আর আগে তোমাদেরকে বললাম আমাদের ঘাটের জলের পুকুরের কেমন অবস্থা, তো দেখো দেখো অবস্থা দেখো, শুধু নীল নীলে ভর্তি হয়ে আছে পুকুরের জল। তো এই জলেই আমাদেরকে কাজ করতে হয়, তো কি আর করা যাবে বলো, আমাদের নিজেদের মানে জলের ব্যবস্থা নেই, অসুবিধা হয় একটু। ওখানে জলের যা অবস্থা। মা বললো পুকুর ঘাট থেকে এক বালতি জল নিয়ে আসবি, তা জলের যা অবস্থা এই জলই নিয়ে যেতে হবে। তো চলো
ওই তোমার ইচ্ছা।
বন্ধুরা, পুকুরে জল থেকে চলে এলাম বাসন ধুয়ে। দেখো ভালো জলে বাসনগুলোকে একটু জল বুলিয়ে নিলাম। তো দেখো এদের মজাটা দেখো দুজনে। এখানে একটা মোচা নিয়ে আসা হয়েছে, এই দেখো এই মোচাটাকে এরা দুজনে মিলে বেশ মনে সুখে খাচ্ছে। দেখো আজকে মোচারই রান্না হবে। তো দেখো অর্ধেক মোচা মনে হয় দুজনেই খেয়ে নিয়েছে ছাগল দুটোই, এগুলো বাদ দিয়ে ফেলে দিলাম। এবার মোচাটা আমি ছাড়িয়ে নেবো। আর আজকে বৃহস্পতিবার 15 আগস্ট, বৃহস্পতিবার দিনে আমি আজকে অনেকটাই সকালে চান করেছি, ঠাকুর পুজো হয়ে গেছে, তো ঠাকুর পূজা হয়ে গেছে, মুড়ি খাওয়া হয়ে গেছে। এবার রান্না বান্নার ব্যবস্থা করতে হবে। আর রান্না আজকে কি হবে তোমাদেরকে বলে দিই, আজকে দুপুরে রান্না কি হবে। মোচা রান্না করব, আর এটাকে একটুখানি অনেকদিন থেকে ওল রাখা আছে, এই ওলটা মানে থেতো করে ছানবো। আর মাছের টক হবে, মাছও নিয়ে নেওয়া হয়েছে। আর একটা দেখি ডাল বা অন্য কিছু করব। তো রান্নার শেষে আবার তোমাদের সঙ্গে দেখা।
বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সামনে। আর তোমাদেরকে তো বলেছিলাম রান্না কি হবে, সে রান্নাগুলোও আমার হয়ে গেছে। আজকে আমি আখাতেই রান্না করলাম, অনেকদিন থেকে গ্যাসে রান্না করছি, আজকে আখাতে রান্না করলাম। তো দেখো আজকে রান্নাটা কি হয়েছে। এই দেখো, তোমাদেরকে বলেছিলাম একটা ডাল হবে, তো কালো কলাইয়ের ডাল হয়েছে আর মোচা রান্না হয়েছে। তোমাদেরকে বলেছিলাম ওল সেদ্ধ করব, তো ওল সেদ্ধটা বাদ দিয়ে দেখো এখানে করলা আলু ভেজে নিয়েছি, আর এইখানে মাছের টক। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না। এখন আমার অনেক কাজ আছে, অনেক কাজ বলতে দেখো রান্না করতে যে বাসনগুলো আমি ব্যবহার করেছিলাম সে বাসনগুলো উঠায় নামিয়ে দিয়েছি, বাসনগুলো ধোয়ার পালা আছে। আর কি বলবো তোমাদেরকে, দেখো এত রোদ করেছে। আমি অনেকটা সকালে জামা কাপড়গুলো মেলে রেখেছিলাম, এগুলো শুকিয়ে গেছে, এদিকে তুললে রাখবো ঘরে। আর বাড়ির ঝাড়ঝুট। চলো এই ঘরটা দেখি কি অবস্থায় হয়ে আছে। তো এই দেখো এখনো বাসি বিছানা পড়ে আছে, আর কি অবস্থায় আছে দেখো। তো এই ঘরটা এখনো পরিষ্কার করা হয়নি, বিছানাও ঝাড়া হয়নি, কিছুই করা হয়নি। তো এইগুলো পরিষ্কার করতে হবে। আমার এখন অনেক কাজ আছে, সেই কাজগুলো গুছাই। ঝাড়ঝুট কিছুই দিইনি আমি। বন্ধুরা, সব কাজের শেষে আবার চলে আসলাম তোমাদের সামনে। আর আজকে মা মনসা এসেছিলো, সেই মাথায় করে যারা নিয়ে আসে ওই মা মনসা এসেছিলো। দেখো একটু আমার মায়ের আশীর্বাদ দিয়ে দিয়েছে কপালে। আর সব কাজ শেষ করে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি একটু শুয়ে পড়েছি। তো দুপুরে একটু ঘুমিয়ে নেবো, তারপর আবার তোমাদের সামনে আসবো। বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে তোমাদের সামনে আর আমার আসা হয়নি। এখন বাজে বিকেল 6টার মতো। তো আজকে তো 15 আগস্ট, আমরা এখন চলে এসেছি দেখো খেলার মাঠে। প্রতি বছর 15 আগস্টে এই বল খেলার মাঠে বল খেলা হয়। আর আমি আসতে চাইনি, আমার বান্ধবী জোর করে নিয়ে আসলো যে ওইখানে গেলে খুবই মজা হবে, অনেক লোকজন দেখতে পাবি, তার জন্য আমার এখানে আসা। তো এসে খুবই ভালো লাগলো, খুবই মজা করলাম।
15 আগস্টে সবাইকে জানাই আমার ভালোবাসা, অনেক শুভেচ্ছা।
यहाँ पर
তো তোমরা সবাই ভালো থাকবে।
दोनों टीम का कोई भी गोल नहीं हुआ, अब तक 0-0 है।
সব ভারতবাসীকে আমার তরফ থেকে জানাই ভালোবাসা।
प्लीज ज्यादा टाइम मत लीजिए क्योंकि अंधेरा होने को आ रहा है, ऊपर बादल नहीं छाना है।
তো আজকেকার ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করবে, শেয়ার করবে আর লাইক করবে, এইটুকুই বলা তোমাদের কাছে।
4 मिनट का खेल और अभी बाकी है। अभी तक इस 4 मिनट में।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা।